হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal. আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে অতিরিক্ত জ্যাম লেগে আছে। আজকে এই যে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন সাভার থেকে আসছে, অনেক জ্যাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম লেগে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য জ্যাম। এই যে এটা হচ্ছে আপনার সাভারের দিক থেকে যে রোডটা কারণ বাজারের দিকে ঢুকছে, এই রোডটা, এই সিগন্যালটা ওপেন করছে, আপনারা দেখতে পাচ্ছেন যানজটের অবস্থা, অনেক জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।